আসসালামু আলাইকুম, আমি এখন আছি তিস্তা ব্যারেজ, যে বাংলাদেশের তিস্তা নদীর উপরে যে ব্যারেজ যাওয়া আছে, যেখানে 36টি গেট আছে বলা হয়, যেখানে পানি বেশি হলে পানি ছেড়ে দেওয়া হয় এবং পানি কম হলে পানি আটকে রাখা হয়। তিস্তা নদীর উপরে নীলফামারীতে বা লালমনিরহাট জেলায় যে তিস্তা ব্যারেজ আছে, তো আমরা এখন আছি তিস্তা ব্যারেজে। আসলে সবসময় বইয়ে, টিভিতে বিভিন্ন ধরনের পত্রপত্রিকা শুনেছি তিস্তা ব্যারেজের কথা, তো আজকে স্বচক্ষে দেখলাম তিস্তা ব্যারেজের যে বাস্তব চিত্র। এখানে কিন্তু আবার যে স্পিড বোট আছে, ট্রলার আছে, দিয়েও ঘোরা যায়। তো বিশাল, আসলে তিস্তা নদীটাও অনেক বড়। আগে কখনো তিস্তা নদী দেখা হয়নি এভাবে বড় করে বা সামনাসামনি এসে। অনেকগুলোই গেট আছে। পানি কিন্তু আসতেছে, পানি এখন বাংলাদেশ থেকে ইন্ডিয়া দিকে ছাড়া হচ্ছে পানি। আসলে যখন পানি বেশি হয় তখন ছাড়া হয়, আর যখন পানি কম হয় পানি আটকে রাখা হয়। তিস্তা ব্যারেজ, এই তিস্তা ব্যারেজ দেখে খুব ভালো লাগতেছে। তো আমরা আসছি কুমিল্লা থেকে তিস্তা ব্যারেজ দেখার জন্য। খুবই সুন্দর একটি জায়গা, ভালো লাগতেছে। তো আমরা দেখি স্পিড বোট দিয়ে ঘোরার মতো, দেখি ঘোরা যায় কিনা। আমাদের এখন অন্য স্যার, স্যার কিছু বলবেন তিস্তা ব্যারেজ সম্পর্কে?
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন আছি তিস্তা ব্যারেজ প্রকল্পে দেখার জন্য আসছি আমরা। আমাদের এখানে এসে অত্যন্ত ভালো লাগছে যে আমাদের বাংলাদেশের একটি
আর জোরে বলতে হবে। হ্যাঁ, বলেন না।
সুন্দর এবং দর্শনীয় স্থান খরস্রোতা তিস্তা নদী। সেই তিস্তা নদী পানি সরবরাহ সঠিক রাখার জন্য এই ব্যারেজটি নির্মাণ করা হয়েছে। এখানে আমরা জানি 36টি স্প্যান রাখা হয়েছে এখানে। এই 36টি স্প্যান দিয়ে পানি সরবরাহ নিশ্চিত করা হয়। এই অংশ এবং দুই অংশের পানি প্রবাহ নির্ধারিত রাখার জন্য, গতি নিয়ন্ত্রণ করার জন্য এই ব্যারেজটি ব্যবহার হচ্ছে।